হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আমি এখন বাপের বাড়িতেই আছি। এখানে একটা জিনিস আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আজ 22শে শ্রাবণ, কবিগুরুর প্রয়াণ দিবস। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। লহ প্রণাম গুরুদেব। বৃষ্টি ভেজা 22শে শ্রাবণে কবিগুরুর প্রয়াণ দিবসে জানাই আমার শ্রদ্ধার্ঘ্য ও শতকোটি প্রণাম। নিঃশ্বাসটা মানুষকে বাঁচিয়ে রাখে, আর বিশ্বাসটা সম্পর্ক বাঁচিয়ে রাখে। একটা জিনিস দেখছি, যারা বউকে সম্মান দেয়, বউয়ের কথাকে দাম দেয়, মানুষের সামনেও বউয়ের সম্মান রাখে, সেই সব পুরুষদের অধিকাংশেরই লাইফে উন্নতি হয়, এদের সংসারে শান্তিও থাকে। অপরদিকে যারা অশান্তি দেয়, এক পয়সার দাম দেয় না, এদের না থাকে লাইফে শান্তি, না হয় উন্নতি। নিজের জীবনে উন্নতি, শান্তি চাইলে যাকে বিয়ে করেছেন তাকে সম্মান দিন, উন্নতি হবেই, শান্তি আসবেই। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা। মার থেকে আর আপন কেউ হয় না। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে। আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে। সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও, হারিয়ে গেলে কেঁদে কি লাভ? আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না।
জীবনে যত আঘাত পাবে, ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। মানুষের জীবনে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, তা হলো ধৈর্য। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে, সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। প্রতিটি মানুষই বদলায়, হয়তো অভাবে আর না হয় আঘাতে। তুমি যদি কাউকে ভালোবাসো, তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে, তবে সে তোমারই ছিল। আর যদি ফিরে না আসে, তবে সে কখনোই তোমার ছিল না। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং তোমাকে পথ দেখাতে আসে।